আজকের ভিডিওটি অনেকে দেখার জন্য হয়তো প্রস্তুত নাও থাকতে পারেন, কারণ যা আমরা চোখে দেখলেই দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করি। আর এই কাজটি কারো কাছে খারাপ মনে হলেও কারো আবার এটিই কর্ম আর এটাই তার পেশা। তাই এ পেশার মানুষগুলোকেও আমাদের সম্মান জানানো উচিত। আচ্ছা ভাবুন তো, হ্যাঁ আপনাকেই বলছি, কত টাকা হলে আপনি এই সুইপার পেশায় কাজ করতে রাজি হবেন? আমি মনে করি আপনাকে প্রচুর পরিমাণ টাকা দিলেও আপনি এই কাজ করতে রাজি হবেন না। কিন্তু অনেকের জীবন চলে এই কাজের উপরে, হরহামেশাই করে যাচ্ছে ময়লা আবর্জনা পরিষ্কারের কাজ, আর তাদেরকে আমাদের সমাজ ততটা ভালো চোখে দেখে না। তারা আছে বলেই আমাদের এই শহর পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকে, আর তারা যদি এই কাজগুলো না করত, একবার ভাবুন তো কি হতে পারত। সুইপার সম্প্রদায়ের মেয়েদের বেশিরভাগ দশ থেকে বারো বছর না পেরোতেই বিয়ে হয়ে যায়, আর মা হন তেরো বছর বয়সেই। শুধু তাই নয়, এই সম্প্রদায়ের মেয়ের বিয়েতে যৌতুক দেয়া বাধ্যতামূলক। যৌতুকবিহীন বিয়ে তাদের মধ্যে অকল্পনীয় একটি ব্যাপারও বটে। সুইপারদের অনেক কষ্টের সংসার, একদিকে নোংরা পরিবেশ, অন্যদিকে চরম অভাব, এসব নিয়েই জীবন তাদের। তারা অনেকটাই বঞ্চিত চাকরি বাকরি থেকে ও ব্যবসা বাণিজ্যেও তেমনটা দেখা যায় না তাদের। এভাবেই জীবন চালাতে হয় সুইপারদের। যদি কেউ আবার চাকরি পায়, তাও দেখা যায় একেবারে নিম্ন পোস্টে চাকরি করতে। এভাবেই জীবন চালাতে হয় সুইপারদের। প্রজনন সম্পর্কে জ্ঞান না থাকায় অসহায় এসব বিবাহিত কিশোরীরা পরবর্তী জীবনে মানসিক, শারীরিক ও যৌন জীবনে ক্ষতির সম্মুখীন হয়। বাল্য বিবাহের কারণে এসব পরিবারের ছেলেমেয়েদের স্কুল থেকে ঝরে পড়ার হারও অনেক বেশি। এই সম্প্রদায়ের মেয়েদের শতকরা নিরানব্বই ভাগই বাল্যবিয়ের শিকার, শতকরা একশো ভাগই যৌতুক গ্রহণ করে। সুইপার সম্প্রদায়ের কন্যা সন্তানকে বোঝা হিসাবে দেখা হয়। মেয়ের বয়স দশ থেকে বারো বছর হলেই পরিবারের সবার ঘুম হারাম হয়ে যায়। বিয়ের বৈধ বয়সসীমা ছেলেদের একুশ এবং মেয়েদের আঠারো বেঁধে দেওয়া হলেও তা মানা হচ্ছে না। বয়স বেড়ে গেলে বেশি অঙ্কের যৌতুক গুনতে হতে পারে, এমন আশঙ্কায় দরিদ্র ও মধ্যবিত্ত বাবা মায়েরা তাদের মেয়েকে কিশোরী অবস্থাতেই বিয়ে দিয়ে দেন। অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে মেয়েরা পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়। দরিদ্র মেয়ে শিশুর নিরাপত্তা, পরিবারের সম্মান রাখার দায়, এসবই বাল্যবিবাহের মূল কারণ। আসুন আমরা যতটা সম্ভব অবহেলা ঘৃণা না করে তাদের পেশাটাকে সম্মান করি ও তাদের পাশে দাঁড়াই। B Bangla news, Dhaka.